Welcome friends, Ruhi অফিসিয়ালে আপনাদেরকে আবার আজকে আবার একটি নতুন রান্না নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি আবার আজকে আমার ঠাকুমার একটি রান্না নিয়ে এসেছি, থোঁড়ের চাপড় ঘন্ট। এইসব পুরনো রান্নাগুলো তো এখন পাওয়া যায় না, আবার খাতা খুঁজে পেয়েছি আমি, তো ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। তাহলে চলুন কি কি লাগছে আপনাদের বলে দিই। থোঁড় কুচি করে কেটে নিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া হয়েছে। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখা আছে, ছোট ছোট টুকরো করে কাটা আলু, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নের জন্য, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই থোড়ের চাপড় ঘন্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এবারে আমি মিক্সির বাটির মধ্যে থোড়গুলোকে সবটা দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা থোড়। এর সাথে দেব আদা বাট আদা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে মিক্সিতে একটুখানি আবার একটা পেস্ট বানিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এবারে পরের প্রসেসে আমি চলে যাচ্ছি। কড়াইতে সাদা তেল দিলাম। তেলের মধ্যে এবার তেজপাতা ফোড়ন দেব আর গোটা জিরে, শুকনো লঙ্কা, এটাকে আমি ফোড়নে দিলাম। এবারে দেব টুকরো করে রাখা আলু, একটু নাড়াচাড়া করে নেব। তার সাথে দেব এখানে এই যে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে চাল আর আলুটা আমি ভালো করে নেড়ে নেব, একটু হালকা হালকা ভাজা ভাজা হবে। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দেব। এতে আছে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, নুন, চিনি। একসাথে আমি একটা বাটির মধ্যে নিয়ে আমি সবটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি ওপর নিচ করব। দেখতে থাকুন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এটা এরকম সব মশলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। চালটাকে একটুখানি গলতে দিতে হবে, সেজন্য আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুটাকেও একটু গলাতে হবে, চালটাকেও একটু গলাতে হবে। আমি গ্যাসটাকে সিম করে কড়াইটা ঢেকে দিলাম, আলু আর চালটা যাতে গলে যায়। চলুন বন্ধুরা, এবার দেখা যাক আমার চাপড় ঘন্টটা কীরকম অবস্থা আকার নিল। হ্যাঁ, এটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা থোরটা দিয়ে দেব। বেটে রাখা থোরটা দিয়ে দিলাম। এটাকে এবারে ওপর নিচ করতে হবে। এটা কিন্তু পুরো শুকনো হবে, একটুও জল থাকবে না, পুরো শুকনো হবে। এবার এটা শুকনো হতে দেওয়ার জন্য একটুখানি বসিয়ে রাখতে হবে আমাদের আগুনের ওপরে। দেখুন ফ্রেন্ডস, আমার চাপড় ঘন্ট অলরেডি ডান। এবার আমি এতে একটুখানি ঘি দিয়ে দেবো। উপর থেকে আমি একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো আমার এই ঠাকুমার এই রেসিপিটা, থোড়ের চাপড় ঘন্ট, আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। আমি আপনাদের কমেন্টসের জন্য ওয়েট করে থাকি, আপনারা অবশ্যই জানাবেন। আর আমার আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে thank you. এভাবেই সাপোর্ট করুন, like, share, comments, follow, subscribe আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের একটি রান্না নিয়ে। সকলকে অনেক thank you.